আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের এই সময়টিতে যে সকল শব্দ বহু মানুষের মুখে একসঙ্গে উচ্চারিত হচ্ছে, সেই শব্দগুলোর মধ্যে প্রধানতম শব্দ হলো আগেই ভালো ছিলাম। বক্তব্যটি রাজনৈতিক। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা চলছে, এই শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার আত্মাহুতি। দ্বিতীয়ত, মানুষের জীবনে প্রতিদিন যে দুর্বিষহ যাতনা, নির্যাতন, এগুলো সব ফুটে উঠেছে, ফুল ফুটাচ্ছে, কিংবা যেভাবে বোঝা হয়ে মাথার উপর চেপে বসেছে, তার ফলে মানুষ আর্তনাদের স্বরে চিৎকার করে বলার চেষ্টা করছেন, বলছেন যে আগেই ভালো ছিলাম। এখানে আগে ভালো ছিলাম বলতে শেখ হাসিনার যে জমানা, সেই পুরো জমানাটার সার্বিক সব কিছু তারা বোঝাচ্ছে না, বা আমরা আগে ভালো ছিলাম এই কথা দ্বারা মানুষ বোঝাতে চাচ্ছেন না যে আবার শেখ হাসিনা ক্ষমতায় আসুন, আবার তিনি ক্ষমতায় বসুন, আগের মতো হেলিকপ্টার থেকে তিনি গুলি করার নির্দেশ দিন, গুম, খুন, হত্যাযজ্ঞ যা কিছু চালিয়েছেন সব চালান, আবার একটি লুটপাটের রাজত্ব চালু করুন, সেই গণভবন পুনর্নির্মিত হোক এবং সেখানে তার যে সকল সাধু সন্ন্যাসী দরবেশ অলিয়া উলিয়া বড় বড় দাড়ি রেখে সাদা সফেদ পাঞ্জাবি পরে সেখানে গিয়ে ব্যাংক লুট করে বস্তা ভরে ভরে তার কাছে গিয়ে যে মিনতি দিয়ে আসতেন, সেই জিনিসগুলো ভালো ছিল না এবং সেটা জনগণ চাচ্ছে না। জনগণ এখানে যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন সেটি হলো শেখ হাসিনার জমানার যে ভালো দিক, সেই ভালো দিকগুলো এই সময়টিতে তারা আশা করছেন। আর শেখ হাসিনার জমানার যে মন্দ দিকগুলো ছিল সেটি যেন এই সরকার না করেন বা সেটির ছায়াও যেন এই সরকার না মাড়ান, সেরকম একটা স্বপ্ন তাদের ছিল। অধিকন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে তারা যেভাবে একটি স্বপ্ন বুনন করেছিল, আকাশের চাঁদ হাতে পেলে মানুষের মধ্যে যেভাবে একটি আর্তহারা ভাব চলে আসে, ওইরকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাওয়ার পর মানুষ ঠিক সেইভাবে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েছিলেন। কিন্তু 15 দিন যেতে না যেতেই তাদের সেই স্বপ্নভঙ্গ হলো, মোহভঙ্গ হলো, আশাহত হলো, হতাশা শুরু হলো, আর এখন রীতিমতো আর্তনাদ। এবং সে আর্তনাদ ভয়ের আর্তনাদ, সে আর্তনাদ বেঁচে থাকার আর্তনাদ, সে আর্তনাদ ঘৃণার আর্তনাদ। এমন বাংলাদেশ তো আমরা কখনো চাইনি, কিংবা এমন ডক্টর ইউনূসকে তো আমরা কখনো চাইনি, এরকম একটা শাসন ব্যবস্থা তো আমরা কখনো চাইনি, এর জন্য তো আমরা রক্ত দেইনি, এর জন্য তো আমরা রাস্তায় নামিনি, এর জন্য তো আমরা শেখ হাসিনাকে অভিশাপ দেইনি, এর জন্য তো আমরা এটা করিনি ওটা করিনি। আরও বহু কথার সারাংশ হলো এখনকার চাইতে আগেই ভালো ছিলাম। এখন এই ভালো থাকাটা কেমন একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা এখন সবাই মব জাস্টিস ওরফে মব, যা হচ্ছে মবের নামে, সেই মব ডাকাতির কেউ কেউ শিকার হয়েছি, অনেকেই হয়নি, কিন্তু এই মবের যে ঘটনাটি, সেই ঘটনাটি আমরা এখন ঘৃণা করতেও ভয় পাচ্ছি, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। গুলশান, বনানী, ধানমন্ডি থেকে শুরু করে এমন কোনো এলাকা নেই। যদি কোনোদিন শুনি যে উপদেষ্টা আসিফ নজরুলের বাড়িতে মব চালানো হয়েছে, রেজওয়ানের বাসায় ছাত্র জনতা, 1000 ছাত্র জনতা গিয়েছে, পুলিশ গিয়ে ঘেরাও করেছে এবং তার বাসায় সেই আমেরিকার টাকা আছে, ডলার আছে, পাউন্ড আছে, এই জন্য তার বাসায় তল্লাশি চালানো হবে। আদিলুর রহমানের বাসায় তল্লাশি চালানো হবে, 1000 লোক তার বাসার সামনে উপস্থিত রাত 3টার সময়। অবাক হওয়ার মতো কোনো ঘটনা নেই এবং এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। ফলে কি হলো, আদিলুর রহমান সাহেব, রেজওয়ানা সহ ডক্টর আসিফ নজরুল, তিনি সহ প্রায় সবাই এই মবের ভয়ে এখন আতঙ্কিত এবং এটি ধীরে ধীরে বাড়ছে। সরকারের অনেক উপদেষ্টা প্রকাশ্যেই বলার চেষ্টা করছেন যে আমরা এখন আর এই মব জাস্টিস মেনে নেব না, কঠোর হব। কিন্তু কঠোর হওয়া তো দূরের কথা, ডে বাই ডে এটি আরও মানে কি বলবো ম্যাটিকুলাসলি বেড়ে যাচ্ছে, ম্যাথমেটিক্যালি নয়, জ্যামিতির হারে বেড়ে যাচ্ছে। সব খবর পত্রপত্রিকায় আসে না। ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন যে এই গুলশানে যে ঘটনাটি ঘটল, ডক্টর এস টি ইমামের ছেলের যে সাবেক পুত্রবধূ, ডক্টর এস টি ইমামের সাবেক পুত্রবধূ মানে তার ছেলের সাবেক স্ত্রী, তিনি এক গার্মেন্টস ব্যবসায়ীকে বিয়ে করেছেন। সেই ব্যবসায়ীর সঙ্গে জনৈক রাজনৈতিক নেতার অন্তর্ঘাত ছিল, দ্বন্দ্ব ছিল, সংঘাত ছিল। তিনি একটা মব সৃষ্টি করে সেখানে সেই বাসায় লুটপাট ভাঙচুর চালিয়েছেন। তিনজন ধরা পড়েছে। এরপর থেকে সরকারের টনক নড়ল এবং তারা বলল এটা বরদাস্ত করা হবে না। কিন্তু আজকে এই ভিডিওটা করছি মার্চ মাসের 12 তারিখ। গতকাল রাতে মোহাম্মদপুর সাত মসজিদ রোড এলাকাতে রাত্রে একটা বাসায় মব চালানো হয়, 50 থেকে 60 জন ছাত্র জনতা, তার সঙ্গে পুলিশের ডিবির একজন কর্মকর্তা এবং আরও কিছু পুলিশ। যে বাসায় এই আক্রমণ চালানো হয়, বলা হয় এটা হলো মানিকগঞ্জের জনপ্রিয় যে মেয়র রমজান আলীর বাসা এটা, এবং এই বাসায় শত শত কোটি টাকা আছে। এবং যেটা শোনা যায় যে এই বাসায় সে টাকা উদ্ধার করে দুই পক্ষ, আপনারা তো বুঝতে পারছেন দুই পক্ষ কারা, যারা ওখানে উপস্থিত হয়েছিলেন, তারা সমানভাবে ভাগাভাগি করে নেবেন এই চুক্তিতে গভীর রাতে সেই বাড়িতে হামলা চালানো হয়। আপনারা সবাই জানেন যে মানিকগঞ্জের মেয়র রমজান সহজ সরল একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। তার ভাই উপজেলা চেয়ারম্যান এবং দীর্ঘদিন ধরে তিনি মানিকগঞ্জ পৌরসভাতে মেয়রগিরি করছেন। তার আরেকটি পরিচয় হলো তিনি শিল্পী, সাবেক সংসদ সদস্য মমতাজের সাবেক স্বামী। তো এত কিছুর পরেও মানিকগঞ্জ গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে রমজানের জনপ্রিয়তার মান কোন পর্যায়ে। তার এবং তার ভাই এমনকি মমতাজের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, লুটপাটের ন্যূনতম কোনো অভিযোগ আছে কি নেই। তো এইরকম একজন জনপ্রিয় ব্যক্তি, এরকম যে যার জীবনের পুরো অংশটাই রাজনীতিতে ব্যয় করেছেন সৎভাবে, তো তার নিজের বাসা নেই ঢাকাতে, তার মেয়ের বাসা ওখানে। তার সেই মেয়ের বাসায় এসে এই মব সৃষ্টিকারীরা পুলিশের সহযোগিতা নিয়ে রাতে তাণ্ডব চালালো, রমজানকে খুঁজলো, রমজানকে পেল না, টাকা খুঁজলো, টাকা পেল না। এরপর তারা মানিকগঞ্জে খোঁজখবর নিয়ে জানলো যে Mister Ramzan is a good man. তখন তারা সেখান থেকে চলে গেল, মানে পুলিশ চলে গেল। কিন্তু পুলিশ চলে গেছে ঠিকই, কিন্তু ওই বাসার সামনে যারা মব তৈরি করছে তারা এখনও টহল দিচ্ছে, থানা পুলিশ নীরব। এই হলো বাস্তব অবস্থা। এখন রমজান সাহেবের যে ঘটনাটা, সেই ঘটনাটা পত্রপত্রিকা আসেনি যেভাবে গুলশানের ঘটনাটা এসেছে, যেভাবে 32 নম্বর ভেঙেছে ওটা যেভাবে পত্রপত্রিকা এসেছে, বুলডোজার থেকে শুরু করে হাতুড়ি দিয়ে যেভাবে অন্য সব জিনিসগুলো ভাঙা হয়েছে সেই জিনিসগুলো আসেনি। এখন এই ধরনের ঘটনা যারা দেখছেন, পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন, তাদের মধ্যে কি পরিমাণ ঘৃণা, কি পরিমাণ আতঙ্ক, কি পরিমাণ ভয় ছড়িয়ে পড়েছে, এটা একবার বোঝার চেষ্টা করুন। এখন এই যে রমজানের মেয়ের জামাতার বাসায় বা মেয়ের বাসায় যে ভাঙচুর হলো, তল্লাশি হলো, গভীর রাত্রে সেখানে মব তৈরি করা হলো, এই ঘটনার আশেপাশে অন্তত ১০০-১৫০ বাড়ি সারা রাত ঘুমাতে পারেনি। আবার এখন সেই বাড়ির সামনে যে মবকারীরা ঘোরাফেরা করছে, এটাও আশেপাশের যারা লোকজন তারা কাকে দায়ী করবে বলেন? শেখ হাসিনাকে দায়ী করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করবে, নাকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করবে? What ever maybe. মানুষের মন থেকে এই যে একটা ঘৃণা চলে আসছে, একটা আতঙ্ক চলে আসছে, একটা ভয় চলে আসছে, এই ভয়ের কারণেই সবাই বলার চেষ্টা করছেন যে এখনকার চাইতে আগেই ভালো ছিলাম। আপনারা সবাই জানেন যে মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। শেখ হাসিনার যে পতন হবে এটা আরও 10 বছর আগের থেকে 2015 সন থেকেই মানুষের মুখ দিয়ে অবিরতভাবে বের হয়ে গিয়েছিল। এবং সে যত কথাই বলতো প্রায় সব কথাই মানুষ ঠাট্টা করত, মস্করা করত এবং তাকে একজন পাগল হিসেবে মানুষজন মনে করত। কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, এটা সত্য কথা, কিন্তু তিনি এই কথা বলার পরে সেটা নিয়ে ট্রল হলো। তিনি যে কথাগুলি বলেছেন, তেল ছাড়া রান্না করা এখন আধুনিক একটা প্রযুক্তি, পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, কিন্তু যেহেতু তিনি অজনপ্রিয় হয়ে পড়েছিলেন, মানুষের অভিশাপের উপলক্ষ হয়ে পড়েছিলেন, ফলে তার কোনো কথার প্রতি মানুষের মনোযোগ ছিল না। কিন্তু আপনি যখন কাউকে ভালোবাসেন, আদর করেন, যেমন একটা ছোট শিশু, 6 মাসের ছোট শিশু, সে আধো আধো বলে কি বলে না বলে, আপনি মনের আনন্দে ধরে নেন যে আপনাকে ডাকছে, বাবা বাবা ডাকছে বা মা মা বলে ডাকছে। আপনি তখন ওরে আমার পুতু পুতু বাবারে, ওরে আমার মুতু মুতু মারে বলে আপনি তাকে আদর করতে থাকেন, চুম্বন করতে থাকেন। এই হলো ভালোবাসা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে না বুঝে আমরা একটা সময় এরকম উতুপুতু, ওলে বাবা, ওলে সোনা, ওলে জাদু, এভাবে আমরা তাকে আদর যত্ন করেছি। কিন্তু এখন এই 7 মাসে তিনি বয়স্ক হয়ে পড়েছেন, তিনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, মানে তার সরকারের। এখন আর আমরা কোনো অবস্থাতেই একটা অবোধ শিশু, সে বিছানায় বসে যে কর্মকাণ্ডগুলো করে, সেই কর্মকাণ্ডগুলো আমরা যেমন তার যুবক বয়সে মেনে নেইনি, তদ্রূপ এই 7 মাস পরে সরকারের যে কোনো কর্মই সেটি যদি ভালো না হয় আমরা মেনে নিতে পারছি না। অধিকন্ত মানুষ মন্দ জিনিসগুলো ভুলে যায় খুব দ্রুত, ভালো জিনিসগুলো ভুলে যায় দ্রুত, এবং যখন অতীতকে সে স্মরণ করতে চায় তখন অতীতের ভালো জিনিসগুলো তার সামনে প্রকৃতিগতভাবে স্বাভাবিকভাবেই সামনে চলে আসে।
এখন আওয়ামী লীগ জমানাতে মানুষের যে থানা ছিল, পুলিশ ছিল, বিচার ব্যবস্থা ছিল, যতটুকু ছিল, আমরা যতই বদনাম করি না কেন, যতই এটাকে গাজা বানাতে চাই, যতই এটাকে জেরিকো বানাতে চাই, যতই এটাকে সিরিয়ার কথা বলি না কেন, আলটিমেটলি মানুষ স্মরণ করেছে না। তখনও থানায় টেলিফোন করলে পুলিশ আসতো, কোর্ট কাচারিতে যাওয়া যেত এবং আরও অনেক কিছু হতো। এমনকি কোনো একটা সমস্যা হলে আওয়ামী লীগের কোনো নেতাকে ধরলে, পাতি নেতাকে ধরলে সমস্যাটা সমাধান হয়ে যেত। এরকম মব জাস্টিসের মতো, মব সন্ত্রাসের মতো, মব ডাকাতির মতো, মব চুরির মতো কোনো ঘটনা আগের জমানাতে ঘটেনি। এরকম অসংখ্য, কেবলমাত্র মব বললে ভুল হবে, এরকম অসংখ্য ঘটনা। মেয়েদের ওড়না পড়তে হবে, এইখানে স্যানিটারি ন্যাপকিন বিক্রি করা যাবে না, এই এই স্লোগান দিতে হবে, এই সমস্ত হাজারো যন্ত্রণা, হাজারো যন্ত্রণা মানুষের জীবনকে রীতিমতো অতিষ্ঠ করে তুলছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই যন্ত্রণা থেকে রক্ষা করুন, হেফাজত করুন এবং হেদায়েত দান করুন আমাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।